পনিরের মহারানি, তার জন্য মশলা নিয়েছি, এটা আমি দিয়ে দেবো এখানে। মৌরি এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি ভালো করে ড্রাই রোস্ট করে নেব। লম্বা করে কেটে নেব, জাস্ট এরকম করে। চিকেন মহারানি আমরা চিকেন মহারানি আমরা খেয়েছি, পনির দিয়ে আমি মহারানি বানাবো। চলো এই যে এইভাবে কেটে নিলাম, আর একটু হাফ করে নেব, বেশি বড় বড় হয়ে গেছে। মাঝখান থেকে একটু তেরছা করে সুন্দর করে কেটে নেব। আমন্ড বাদাম নিলাম ছটা, কাজু বাদামও ছটা, হাফ কাজু বাদাম ছটা। এরপর দেব আমি এর মধ্যে টক ইয়ে পোস্ত। এই যে আদা নিয়েছি, একদম ছোট ছোট করে পেস্ট করে নেব এটাকে, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব। আর একটু চারমগজ এক চামচ নিরামিষ পনিরের এই চারমগজ দিলাম। এরপরের মধ্যে টক দই দেব।
আগেই দিয়ে দিলাম তেলটা। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নিয়ে চলে আসবো। তেল দিয়েছি এক চামচ আর হাফ চামচ তেল দিলাম, দিয়ে এর মধ্যে আমি পনিরটাকে ভেজে নেব। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। আর একটু গোলমরিচ দিয়ে দেবো এর মধ্যে। গোলমরিচ সামান্য দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে নেব। এর মধ্যে এই দু চামচ মতন দিলাম। এই হয়ে গেছে, এটা একটু পাতলা হয়ে গেল, দেখি আর একটু, না এটাই হয়ে যাবে, আর লাগবে না। এর মধ্যে পনিরগুলি দেব, দিয়ে জাস্ট হালকা লো টু ফ্লেমে করে রেখে দিয়েছি, একদম হাই নয়, লো ফ্লেমেই ভাজবো। হয়ে গেছে, এবার তুলে নেব। সুন্দর করে পনিরের পিসগুলি এইভাবে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই যে ভাজা হয়ে গেছে এটা, আর এটাও হয়ে গেল। এবারে তুলে নেব। তেল চার চামচ তেল দিয়েছি এখানে আমি। তেলের মধ্যে তেলটাকে আমি একটু গরম করে অফ করে দিয়ে তারপরে এই মশলাটা দেব।
সেই তেলটাও দিয়ে দিয়েছি, যে ভাজা ভেজেছিলাম পনিরটা, সেই তেলটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি, কারণ ওখানে আমি তেল যা দিয়েছি অল্পই তেল দিয়েছিলাম, একদম এক এক চামচ দেড় চামচ তেল দিয়ে এগুলি ভেজেছিলাম হালকা করে ব্যাটারে। এরপর এটা তেলটা গরম হয়ে গেছে, আমি সুইচ অফ করে দিচ্ছি, না হলে মশলাটা ফট করে পোড়া লেগে যেতে পারে। আমি গ্যাসটা অফ করে তারপরে মশলাটা অ্যাড করব। আমি কিন্তু গ্যাসটাও অফ করে দিয়েছি। এর মধ্যে আমি ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ অ্যাড করব। এই যে হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এর মধ্যে আমি হাফ চামচ, হাফ চামচ না, হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। এরপর গ্যাসটাকে আমি জ্বালিয়ে দেবো। আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, নাহলে কালারটা ঠিক আসবে না। কালার লঙ্কার গুঁড়োটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ভালো সুন্দর কালার একটা আসে। যেহেতু আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এই মুহূর্তে নেই, সেজন্য আমি রেগুলার লঙ্কার গুঁড়োটাই ইউজ করলাম। এর মধ্যে আমি এটা বাটি ধোয়া জলটাও অ্যাড করে দেব। দু তিন মিনিট আমি নেড়ে পনিরগুলি অ্যাড করে দেবো। এর মধ্যে নুন দেব আর একটু সামান্য মিষ্টি অ্যাড করব। আমি লো ফ্লেমে করছি কিন্তু আমি এটা।
যেহেতু নিরামিষ সেই জন্য এটা এরকমভাবেই করছি। আর যদি আমিষ হতো তাহলে পেঁয়াজ, আদা, রসুন অবশ্যই অ্যাড করতে পারতেন এর মধ্যে, কিন্তু পনির যেহেতু পনিরটাকে নিরামিষ রান্না করলেই পনিরটা খেতে বেশি ভালো লাগে, এর জন্য এর মধ্যে নুন অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন। মিষ্টিটা আমি একটু পরে অ্যাড করব। এরপর আমি পনিরগুলো দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে সামান্য মিষ্টি অ্যাড করব, তার জন্য আমি গুড় দিয়ে দিলাম জাগিরি স্বাদ অনুযায়ী। এরপর আমি পনিরগুলো অ্যাড করে দেবো এর মধ্যে। খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা, বেশি সময় লাগে না, আর খেতে কিন্তু খুব ভালো হয়। রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছু দিয়ে এটা খেতে খুব ভালো লাগবে। ভালো করে পনিরের মধ্যে মশলাটা দু তিন মিনিট কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট আমি কষিয়ে নিয়েছি ভালো করে মশলা। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেব। হাফ, এই যে হাফ কাপ মতন আমি জল দিলাম। এরপর যে আমি মশলাটা করেছিলাম, ভেজেছিলাম, সেটাকে পুরো ডাস্ট করব না, হাফ ডাস্ট করব, করে এটাকে আমি অ্যাড করব। চলুন সেটাকে হাফ ডাস্ট করা মশলাটা আমাকে করে তারপরে এটার মধ্যে অ্যাড করছি। ফুটে গেছে, এর মধ্যে আমি যে মশলাটা করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা আর একটু দেব।
আর দেবো না। আর এর মধ্যে দেবো একটু গরম মশলা, সামান্য হাফ চামচ মতন গরম মশলা। কি হুম দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ। রুটি পরোটা যে কোনো কিছু দিয়ে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। চলুন সার্ভিং প্লেটে সার্ভ করে নিই, তারপরে ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। এই হয়ে গেছে। আশা করি পনিরের মহারানি আপনাদের সবার খুব ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Babiner Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চলুন আজকের মতন টাটা, পরের আবার কোনো ভ্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসবো।